হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা অনেকগুলো জিনিস নিয়ে খেতে বসে পড়েছি। আর এখানে আছে পার্শে মাছ, যেটা দিম্মা বানিয়েছে, ওই যে সবগুলোই দিম্মা বানিয়েছে। তারপর এখানে আছে আলু কুমড়ো ভাজা, তারপর এখানে আছে তরকারি, পেঁপে আলুর তরকারি, তারপর এখানে আছে শাক,
পেঁপে আলুর তরকারি, কলমি শাক,
আর লেবু আছে, লঙ্কা আছে, ভাজা লঙ্কা, আর ভাত আছে।
ভাতটা রাখা।
তো চলো আমরা খাওয়া শুরু করি, আমাদের সাথে থাকো তোমরা। আর মাম্মাম ভাতটা বেড়ে দাও, নিজেকেই দেখাও একটু।
অবশ্যই অবশ্যই।
দাও, আমি এই দাও, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
না না, আমাকে দেখাতে না, তুমি থাকলেই যথেষ্ট, তুমি থাকলেই যথেষ্ট। হ্যালো, চলো বাবুকে ভাতটা বেড়ে দিই। বাবু কেন, আমরা সবাই খাবো। খাবি?
না,
একটাই হয় না বন্ধুরা, দুটো লাগে। আমার দুটো, মায়ের দুটো। আর নিয়ে নিচ্ছি লেবু। আহ, গন্ধরাজ লেবু আমি নেবো দুটো, আমি লেবু খুব পছন্দ করি। হাত দিয়ে ভাতটা বেড়ে নেব। অল্প দাও। এবার দিয়ে দেবো হচ্ছে শাক। রোজ দিন শাক খাওয়া ভালো, পটি পরিষ্কার হয়, আর মাথায় চুল গজে। আজকাল তো কারোর মাথায় সেরকম চুল দেখা যায় না, তাই না? অবশ্যই তার জন্য খেতে হবে শাক, সবুজ জিনিস।
আর এটা বেশি, আর এটা বেশি দরকার পাপার,
হুম,
আর আমারও দরকার, আমার পটিয়ানা।
পটি হয় না।
কি যাচ্ছে এগুলো?
এগুলো যাচ্ছে কুমড়ো ভাজা, আর এই যে তোমার আলু ভাজা।
আমাকে দিতে হবে না,
হুম,
তোমার জন্যই ভেজেছি আলুটা।
তো চলো এই দিয়ে খাওয়া শুরু করুক, তারপরে এক এক করে। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
তোমাকে তো দেখালোই হলো না বেশি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে খেতে বসে গেছি, তোমরা আমার সঙ্গে থাকো।
ওটাকে অন করে রাখবো যখন ইয়ে
আচ্ছা ঠিক আছে, অন করে দাও। নাও খাও, তুমিও খাওয়া শুরু করো। প্রথমে কি দিয়ে খাবে? শাক দিয়ে। এই যে শাক, এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক দিয়ে শুকনো লঙ্কা ভাজা। খাও খাও খাও।
একদম মনে হচ্ছে তেল কম,
একদম তেল,
কারণ আমার মা ডায়েটে আছে,
একদম তেল, এক চামচ।
সেঞ্চুরির থেকে সেভেন্টিতে এইটটিতে এসছে।
তাহলে অনেকটাই ডেভেলপ করেছে, তাই তো?
হ্যাঁ, সেঞ্চুরি মানে একশো,
তুমি হবে এরকম দিম্মার মতো?
একশো জানি না কোথাও পারে।
দেখো ভুঁড়ি দেখাচ্ছে তোমাদের, ওইটুকখানি ভাত খেয়ে ভুঁড়ি হবে বলে। তো চলো,
সিক্সটিতে নামতে হবে, এই কারণেই
কত আছে এখন?
এখন আছে, অনেকটাই আছে।
কত?
Sixty nine.
Sixty
তো শাক দিয়ে কেমন খাচ্ছ?
মুখেই দিইনি, জল খাবো তারপর।
মুখে দাওনি এখনো, আমাদের তো শেষ হতে গেল। তো নাও জল খেয়ে শুরু করো, গালে হাত দিতে নেই, অত চিন্তা কিসে তোমার?
নাকে জল।
আ কি জানো
সুন্দর করে গুছিয়ে খাও। তারপরে এই যে কালারটা দেখেই তো মনে হচ্ছে দারুণ রান্নাটা হয়েছে। হ্যাঁ একটু এগিয়ে দাও এদিকে। এটা হচ্ছে পার্শে মাছ। গন্ধটা যা বেরিয়েছিল না রান্নার সময়, দারুণ দারুণ। কি কি দিয়ে করেছে একটু বলো,
আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা।
একটু জোরে বলো।
আদা বাটা, জিরে বাটা, ধনে ধনের গুঁড়ো দিয়েছি, এই দিয়েই করেছি।
ও বাবা, হাসি দেখো। তাড়াতাড়ি খাও, তারপরে এই তরকারি দেবো।
পেঁপের তরকারিটা আজকে দারুণ হয়েছে, কোনো মশলা নেই, শুধু একটু জিরা ফোড়ন।
তুই তুই খাবি না কেন?
আর তো আমার কিছু হচ্ছে না, ডাইরেক্ট মাখিয়ে
ডাইরেক্ট মাছে যাবি? আর আলু ভাজাটা বাতে
দিয়ে খাবো। তারপরে আগে এটা দিয়ে একটু মেখে নিই।
কুমড়োটা দিয়ে তাহলে একটু খাও,
কুমড়োটা একটু দিয়ে দাও, একটু অল্প একটু।
অল্প অল্প নিয়ে মাখো। আমিও কুমড়ো দিয়ে খেলাম। এবার আমি একটু পেঁপের তরকারি টেস্ট করবো। এটা আমাদের রুটির সাথে করেছিল, এটাও আজকে দুর্ধর্ষ হয়েছে। মাছ মাংসের থেকে না নিরামিষটাই বেশি ভালো লাগে।
ভালো হবে।
হুম, কুমড়োর ভাজাটা এমন লাগছে যেন ইলিশ মাছের তেলের মধ্যে ভাজা হয়েছে, এরকম টেস্টটা উঠেছে আজকে। কেমন লাগছে বলো? হুম,
আমার পেঁপের তরকারিটা এই শুকনো শুকনোই ভালো লাগে।
পল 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 পল
কেন বল। এবার মাকে আমি মাছটা দিয়ে দেবো। মুন্ডু খুলে যাচ্ছে। আলু
আমার ছোট দেখে যাবো। হ্যাঁ ছোট।
ঝোল নাও, ঝোল নাও।
তোমায় এই মাছটা দিই, এই তো ছোটই তো, ছোট না আজকে একেবারে নিজের না বাবা ভেঙে যাচ্ছে, অত পাল্টানো যাবে না।
ছোট ছোট ওটা দাও, এটা দাও। আরে এই এইটা ছোট ছিল।
ঠিক আছে ঠিক আছে, অত ঘাটলে ভেঙে যাবে, এগুলো নরম হয়।
খেয়ে বলো কেমন হয়েছে দেখো।
না লেবুটা মাখো, গন্ধরাজ লেবুটা মাখো।
দাঁড়াও, জলটা
তুমি বলো, তুমি রান্না করেছো?
আমার রান্না তো আমি ভালোই বলবো, তোমরা খেয়ে বলো কেমন হয়েছে।
আমি ওই মাছটা নিয়ে নিই। লেবু মেখেছো? লেবুটা মাখো, গন্ধরাজ লেবু।
না,
এই যেরকম করে
আমি চিপলে বেশি বেরোয় না।
ভালো করে চেপো, এই যেরকম মুখ দিয়ে। যে লঙ্কা একটা খাওয়া হয়ে গেছে, ঝালই নেই।
কার দিকে দেখাচ্ছে?
তোমাকেই দেখাচ্ছি, তুমি লেবু চাপছো ওটাই ফোকাস করছি। চোখ পরিষ্কার হয়ে যাবে। দারুণ হয়েছে, দারুণ। মাছগুলোও দারুণ টেস্ট,
খেয়ে
একদম টাটকা। খাও খাও।
কাটা মাছ না তো,
না না
না না, পার্শ্বে কাটা থাকে না।
ভালো করে খেয়ে দেবে,
তার মানে থাকে,
হুম, মাছে একেবারে কাটা কাটা তো থাকেই, কিন্তু ওই যে গুড়
মানে বড় বড় কাটা না ছোট ছোট?
মাঝখানে সিদ্ধ দাঁড়াই। খাও।
এই মাছের কাঁটা কম, এই মাছের কাঁটা কম।
হুম,
হ্যাঁ, মাছদের শীত দ্বারা হয়, শীত দ্বারা হয়,
হ্যাঁ এই যে এটা হলো শীতল।
শীত দ্বারা হয়, কিন্তু এদের মাংসে তো কোনো নার্ভ দেখতে পাই না যাতে।
সব আছে, মরার পরে কি থাকে তেলে ভাজার পরে।
না এমনি তো যখন মাছ কাটে এমনি নর্মালি মুখ দেখাচ্ছে কি করতে, বড় বড় মুখ
তুমি এই বয়সে কত মাছ কাটা দেখেছো গো শোনা?
দেখেছি না বাজারে,
তুমি খেয়ে দেখো কেমন হলো
কত যাও গো বাজারে,
তাও
খেয়ে রিভিউটা দাও।
ভাইয়া।
মাছটা খেয়ে বলো ফ্রেশ কিনা, দেখি কেমন ফুড ব্লগিং করতে পারো। এই যে মাছটা দেখলেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ, হুম একদম জ্যান্ত।
মাছটা খুব ভালো আজকে, একদম জ্যান্ত মাছ।
আর জ্যান্ত মাছের টেস্টই আলাদা।
কিন্তু মাছ মরে যাওয়ার পরে তো জ্যান্ত হয় না।
রান্না করার আগে অব্দি তো জ্যান্ত, সেটাকেই বলে জ্যান্ত মাছ। তো চলো খাওয়া দাওয়ার পর্ব আমাদের শেষের দিকে জমে গেল আজকের দিনটা, এত সুন্দর মাছের ঝোল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা আমার পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। তুমি বলো কিছু।
সাবস্ক্রাইব
আর পেজ থেকে দেখলে
ফলো।
ফলো। বাই বাই করে দাও। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
তোমাকে দেখাও।
না দেখিয়েছি।